Hello students, welcome to our KS Coaching Centre. আজকের আমাদের ভয়েস চেঞ্জের নন টেক্সচুয়াল পার্টের কোশ্চেন নাম্বার 61 থেকে 80 সলভ করব আমরা। আর এটাই নন টেক্সচুয়ালের লাস্ট পার্ট। তো আগে যে তিনটে পার্ট করা হয়েছে তোমরা অবশ্যই সেগুলো দেখে নেবে। আর পেজ নাম্বার রয়েছে তোমাদের 43 আর 44 পেজ। চলো ক্লাস স্টার্ট করি তাহলে। দেখো 61 নাম্বারে আছে Sunil had done his duty. এটা দেখো হ্যাড আছে, ডান আছে, তার মানে এটা পাস্ট পারফেক্ট টেন্সে আছে। এখানে হিজ ডিউটিটা কি অবজেক্ট আর সুনীলটা কি সাবজেক্ট। তাহলে subject plus had plus V3 plus object আছে, তাই তো? তাহলে ভয়েস চেঞ্জ করতে গেলে ফার্স্ট অবজেক্ট আসবে, হ্যাড আছে হ্যাড বিন আসবে, V3 by subject. দেখো এখানে যে অবজেক্ট রয়েছে his duty, his ডিউটিটা কার ডিউটি? সুনীলের। তো আমরা হিজ ডিউটির পরিবর্তে সুনীলও লিখতে পারি, সুনীলস ডিউটি। তাহলে লিখলাম Sunil's duty had been done by subject K Sunil. তাহলে ফাইনাল আনসার কি দাঁড়ালো? Sunil's duty had been done by Sunil. Next number 62, everyone will blame us. Everyone will blame us. Us রয়েছে, তার মানে এখানে কি হবে? উই হবে। We will be blamed by everyone. We will be blamed everyone. তাহলে ফাইনাল আনসার কি দাঁড়াচ্ছে? We will be blamed by everyone. চলো next number 63, she told me to leave the room. এখানে the room হলো অবজেক্ট আর শি হলো সাবজেক্ট, টোল্ড হলো V3 টেল টোল্ড, তাই তো? তাহলে এটা আছে তোমার V2, তাহলে অলরেডি লিখতে পারি the room, তাই তো? The room The room দিয়েও করতে পারি। দেখো মি, দুটো অবজেক্ট আছে এখানে, এখানে টোটাল দুটো অবজেক্ট আছে, একটা মি আর একটা the room, দুটোই করা যাবে। আমরা করব মি দিয়ে। তাহলে মি দিয়ে করতে হলে ফার্স্ট আমরা করব, মি থাকলে কি হয়? মি থাকলে হয় আই। তাহলে I was, কারণ টোল্ড কি V2-তে আছে, তাহলে I was told me to leave the room by she আছে, শি থাকলে কি হয়? হার হয়। তাহলে final answer I was told me to leave the room by her. দেখো এখানে লিভ কিন্তু আমরা চেঞ্জ করিনি, কারণ লিভটা এখানে ভার্ব হিসেবে কাজ করছে না, ভার্ব হিসেবে কাজ করছে টোল্ড, তাই লিখলাম টোল্ডটাকে মেন ভার্ব হিসেবে। নেক্সট হলো 64, the team owner elected KL Rahul captain. দেখো দ্য টিমটা কি? The team ওনারটা হলো সাবজেক্ট, ইলেক্টেড কি V2, KL Rahul হলো অবজেক্ট, এখানে ক্যাপ্টেন হলো অবজেক্ট, যেটা আমরা কমপ্লিমেন্ট হিসেবে ভয়েস চেঞ্জে করেছিলাম। তো ক্যাপ্টেন বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? KL রাহুলকে। KL রাহুলের পরিচিতি ক্যাপ্টেন হিসেবে। তো আমরা দুটো অবজেক্ট রয়েছে এখানে, তো মেন অবজেক্ট কি? KL Rahul. তাহলে ফার্স্ট লিখব KL Rahul, KL Rahul was elected, KL Rahul was elected captain by, subject কি আছে? The team owner, the team owner. Next, final answer, KL Rahul was elected captain by the team owner. Next 65, all the boys laughed at him. তাহলে হিমটা কি? অবজেক্ট। আর দেখো এখানে লাফড অ্যাট রয়েছে, যেটা অলরেডি প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে লাফড অ্যাট, এবং লাফড কি কোন ফর্মে আছে? V3। তাহলে হিম থাকলে কি হয়? হি হয়। দেন ওয়াজ, কারণ লাফড সেকেন্ড ফর্ম বা থার্ড সেকেন্ড ফর্মে আছে তাই জন্যে, তাহলে he was laughed at He was laughed at by all the boys, by all the boys. Okay, চলো next 66, the potter is making earthen pots. দেখো এখানে is are making আছে, আমি সাবজেক্ট আর অবজেক্ট বলছি না, তোমরা সাবজেক্ট আর অবজেক্ট এতদিন আইডেন্টিফাই করতে পারো, সুতরাং আমি আর এগেইন বলছি না। দেখো ইজ আছে, am is are plus V plus ING আছে, তাই তো? এখানে মেক হলো ভি, তার সঙ্গে আইএনজি, তো এটা থাকলে এর ভয়েস চেঞ্জ কি হবে? এটা থাকলে কি আনতে হয় আমাদের? অ্যাম is আর তো থাকবেই, তার সঙ্গে বিং আসে, তাই তো? বিং তার সঙ্গে V3, আর বাকি যে রুলস অনুযায়ী বাই প্লাস সাবজেক্ট যেমন আনি তেমনভাবেই আনতে হবে। চলো তাহলে আমাদের আনসার করি আর্দেন পটস কি হবে? আর্দেন পটস, আর্দেন পটস, তাই তো? আর্দেন পটস, অনেকগুলো পটস, তাই কি বসবে? Are. Earthen pots are being, earthen pots are being, মেকে থার্ড ফর্ম কি? মেড বাই কি আছে? The potter. তাহলে ফাইনাল আনসার কি দাঁড়াচ্ছে? Final answer is the earthen pots are being made by the potter. চলো next 67 number, the leader made a remarkable speech. দেখো এটা একদম ইজি, এ রিমার্কেবল স্পিচ কি? অবজেক্ট, মেড কি? V2, আর এটা সাবজেক্ট। তাহলে S plus V2 plus object কার থাকে? Past indefinite. তাহলে পাস্ট ইনডিফিনাইট টেন্সের ভয়েস চেঞ্জে কি আনতে হয়? এক্সট্রা ওয়াজ অথবা ওয়ার। আর নেক্সট যেমনভাবে পোর্শন থাকে তেমনই। তাহলে আনসার লিখছি দেখো, a remarkable speech was, তাই তো? একটা রিমার্কেবল, তাই ওয়াজ মেড বাই কি আছে? The leader. তাহলে ফাইনাল আনসার কি দাঁড়াচ্ছে?
A remarkable speech was made by the leader. চলো next 68, will she deliver the boxes? দেখো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, তাহলে অক্সিলারি ভার্ব আগে বসবে, এটা অবজেক্ট, এটা ভার্ব, এটা সাবজেক্ট। তাহলে অ্যাসার্টিভের স্ট্রাকচারে লিখলে কি হবে? She will deliver the boxes. তাহলে ফার্স্ট আমাদের the boxes আছে, তাহলে কি লিখবো? Will, auxiliary verb আগে আসবে, কারণ কি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই লিখবো will the boxes be, will আছে will be আসবে, মোডাল অক্সিলারি ভার্ব, তাহলে will the boxes be delivered, third form delivered by she আছে, হবে হার, তার সঙ্গে ইন্টারোগেটিভ সাইন। তাহলে ফাইনাল আনসার কি দাঁড়াচ্ছে? Will she deliver, will the boxes be delivered by her. ঠিক আছে, চলো next 69, teacher told Phulmoni about Bhimbetka. দেখো টিচার সাবজেক্ট, টোল্ড ভার্ব, ফুলমণিটা কি অবজেক্ট, তাহলে লিখি ফুলমণি, ফুলমণি টোল্ড, তাই তো? কি লিখবো? ফুলমণি টোল্ড লিখবো তো, কিন্তু তার আগে অক্সিলারি ভার্ব বসাতে হবে, কারণ এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে, তাহলে ওয়াজ বসবে। তাহলে Phulmoni was told about Bhimbetka, about Bhimbetka, about Bhimbetka by teacher, by teacher. তাহলে ফাইনাল আনসারে কি হলো? Phulmoni was told about Bhimbetka by teacher. চলো next 70, a new sari is worn by my mother. দেখো এখানে বাই আছে, এটা V3 ফর্মে আছে, তার মানে এটা অলরেডি প্যাসিভ ভয়েসেই করা আছে, আমাদের করতে হবে কিসে? অ্যাক্টিভ ভয়েসে। তাহলে অবজেক্ট আগে লিখবো, অবজেক্ট লিখলে আমাদের অবজেক্ট কি আছে? My mother. Then my mother কি? থার্ড পারসন, সেই সঙ্গে সিঙ্গুলার নাম্বার, তাহলে ভার্বের সঙ্গে কি হবে? ওয়াজ, এস বা ইএস, এখানে এস অ্যাড হবে। My mother wears a new sari.
new sari. তাহলে my mother wears a new sari. চলো next 71, this magic surprised the audience. দেখো এখানে সারপ্রাইজড আছে আর এটা অডিয়েন্স। V2 কোন টেন্সের থাকে? পাস্ট ইনডিফিনাইট টেন্সের থাকে, তার মানে ওয়াজ ওয়ার আসবে। তাহলে লিখি the audience was surprised, the audience was surprised by the magic, by this আছে, দা নেই, by this magic. Okay, তাহলে final answer is the audience was surprised by this magic. এখানে বাই এর পরিবর্তে আমরা অ্যাটও ইউজ করতে পারি, কারণ স্পেসিফিক ম্যাজিকের কথা বলেছে একটা নির্দিষ্টভাবে, তাই বাইয়ের বদলে আমরা অ্যাটও ইউজ করতে পারি। Next 72, you understand my problem. দেখো my problem এটা V1-এ আছে, মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। তাহলে লিখি my problem is, আন্ডারস্ট্যান্ডের third form কি? আন্ডারস্টুড। তাহলে ফাইনাল আনসার কি দাঁড়াচ্ছে দেখো, my problem is understood by you. Okay, চলো next 73, the telegram has been received. দেখো এখানে হ্যাজ বিন অলরেডি রয়েছে, তার মানে এটাও প্যাসিভ ভয়েসে রয়েছে, তো প্যাসিভ ভয়েসে অবজেক্টটা লিখে নিই বাই সামওয়ান। তাহলে এবার আমার সামওয়ান আগে চলে যাবে, তাহলে লিখবো সামওয়ান, তাই তো? তাহলে লিখবো someone has received, someone has received the telegram. এটা প্যাসিভ ভয়েসে রয়েছে, আমাদের করতে হবে কিসে? অ্যাক্টিভ ভয়েসে, তাই বাই চলে গেল। হ্যাজ থাকলে হ্যাজ বিন হয় প্যাসিভে, আমরা অ্যাক্টিভে করছি বিনও চলে যাবে। তাহলে final answer someone has received the telegram. চলো 74, sandwiches are being made by us. এখানে বাই রয়েছে, বিং রয়েছে, তার মানে আমরা টেন্সের নিয়মে গেলে ভি প্লাস আইএনজিতে নিয়ে আসতে হবে, তার আগে কন্টিনিউয়াস টেন্সের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাম is আর আনতে হবে। আস রয়েছে, তার মানে কি লিখবো? We are. Made আছে কি হবে? মেকিং।
তাহলে we are making sandwiches. তাহলে ফাইনাল আনসার কি দাঁড়াচ্ছে? We are making sandwiches. চলো 74 number, the teacher praised us. দেখো V2, V2 মানে কি? পাস্ট ইনডিফিনাইট। তাহলে কি আনতে হবে? ওয়াজ আর ওয়্যার, ওয়াজ অথবা ওয়্যার আনতে হবে। তাহলে আস রয়েছে, তার মানে কি লিখবো? We. We এর পরে কি বসে? Were. We were praised, we were praised, তাই তো? We were praised by the teacher, by the teacher. Okay, final answer, we were praised by the teacher. চলো next number 76, the town hall was destroyed by the earthquake. By রয়েছে, বাই তুলবো, তাহলে লিখি the earthquake, the earthquake was, was লিখবো না, ওয়াজ আর বাই তো এখানে কি ইন্ডিকেট করছে? এটা অলরেডি প্যাসিভ ভয়েসে রয়েছে সেটা। তাহলে আমি the earthquake লিখলাম, দেন ওয়াজ চলে যাবে, গিয়ে লিখবো ডিস্ট্রয়েড, কারণ এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে। পাস্ট ইনডিফিনাইট টেন্সের রুল কি? রুল হলো S plus V2 plus object. তো আমরা আমাদের সাবজেক্ট কি? The earthquake, destroyed হলো V2, আর অবজেক্ট কি? The town hall, the town hall. তাহলে the earthquake destroyed the town hall. Next 77, Lataji was loved and honoured by all. By চলে যাবে, তাহলে ফার্স্ট কি লিখবো আমরা? ফার্স্ট লিখবো অল লাভড অ্যান্ড অনার্ড, তাই তো? All loved and honoured Lataji. এখানে লতাজি একজনের নাম স্পেসিফিক, তাই এটা ক্যাপিটাল লেটারেই থাকবে ফার্স্ট লেটারটা। চলো 78, children are drawing pictures. দেখো এস আছে, এম is আর আছে, তাই তো? তার সঙ্গে ভি আছে, আইএনজি আছে আর অবজেক্ট আছে। তাহলে অ্যাম is আর থাকলে কি আনতে হয়? তার সঙ্গে বিং থাকলে ভি প্লাস আইএনজি বিং আনতে হয়। তাহলে লিখবো আমাদের অবজেক্ট কি আছে? পিকচার্স। তাহলে পিকচার্স are being drawing, তাই তো? ড্রয়িং এর থার্ড ফর্ম কি? ড্র, ড্রিউ, ড্রন। তাহলে লিখি pictures are being drawn by children, by children. তাহলে final answer pictures are being drawn by children. Next number 79, the students were punished by the teacher. By আছে, তাহলে বাই চলে যাবে। তাহলে লিখি the teacher was, was হবে কি? ওয়াজ আর ওয়্যার তো ভয়েস চেঞ্জের রুল, তাহলে ওয়াজ ওয়্যার হবে না, হবে কি? পানিশড। তাহলে the teacher punished the students, the teacher punished the students, তাই তো? Next number 80, the record has been broken by Niraj. দেখো হ্যাজ, তার সঙ্গে বিন আছে, ব্রোকেন ভি থার্ড, ভি এর থার্ড ফর্ম রয়েছে, আর বাই তো রয়েছে। বাই মানে কি? বাই মানেই প্যাসিভ ভয়েস। তাহলে অ্যাক্টিভ করতে গেলে কি করব? নিরাজ আগে লিখব। তাহলে লিখি নিরাজ হ্যাজ বিন, বিন থাকবে না, হ্যাজ থাকবে। ব্রেক, ব্রোক, ব্রোকেন সেম হবে, ব্রোকেন। তাহলে Niraj has broken the record. তাহলে ফাইনাল আনসার কি? Niraj has broken the record. Complete. Okay, আমরা non textual part Duff and Dutt থেকে পুরোটাই কমপ্লিট করে ফেলেছি তিনটে ভিডিওর মধ্যে। তোমরা অবশ্যই সেই তিনটে ভিডিও দেখে নেবে এবং কোথাও কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটাকে এভাবেই সাপোর্ট করে যাও এবং সাবস্ক্রাইবও করো, তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও আনার ইন্সপিরেশন পাবো তোমাদের থেকে। Thank you my dear students.